অনিয়ম আর ঘুষ বাণিজ্যের আখড়া ঢাকার কেরানীগঞ্জ মডেল ভূমি অফিস। অভিযোগ, পিয়ন থেকে শুরু করে কর্মকর্তা পর্যন্ত চলে ঘুষের লেনদেন। এই ভূমি অফিসের একাধিক কর্মকর্তা ও অফিস সহায়কের ঘুষ বাণিজ্য ওপেন সিক্রেট। সেবা প্রত্যাশীদের অসহায়ত্ব কাজে লাগিয়ে চলে ঘুষ বাণিজ্য। এর মধ্যে নামজারি, নাম সংশোধনীতে লেনদেন হয় 15,000 টাকা পর্যন্ত। কোনো কোনো ক্ষেত্রে লেনদেন হয় লাখ টাকাও।
সব থেকে সাধারণ জনগণ হচ্ছে এখানে ভুক্তভোগী হচ্ছে। ফ্রন্ট ডেস্ক থেকে শুরু করে মানে প্রত্যেক স্তরে স্তরে সাজানো আছে, কানুনগো, সার্ভেয়ার, প্রত্যেকটা তারা আলাদা করে দালাল পালতাছে।
টাকাই সবকিছু, টাকাই ন্যায় রে অন্যায়, অন্যায় রে ন্যায়, টাকার মাধ্যমেই, টাকা দিয়ে সবকিছু করতেছে তারা।
সেবা নিতে আসা লোকজন কেউ ক্যামেরার সামনে কথা বলতে চান না, কারণ এতে তার ফাইল আটকে যাবে।
এসি লাইনটে এবং কানুনে দুটাতেই আপনার আমরা কোনো টাকা ছাড়া রিপোর্ট পাই না এবং আমাদের টাকা না দিলে দীর্ঘ সময় ঘুরতে হয়। আমি যেমন একটা মিসকেস করানো আছে, এই মিসকেসটা আমি 3 বছর যাবত আমি এটা নিয়ে ঝুলতেছি, এখানে ঘুরতেছি, আমি কোনো নিষ্পত্তি পাচ্ছি না।
অনলাইনে সেবা দেওয়ার বিধান থাকলেও প্রতি পদে পদে টাকা দিতে হয় সেবা প্রত্যাশীদের। কখনো কখনো তারা নিজেরা টাকা নেয়ার সময় ঊর্ধ্বতনদের নাম ভাঙিয়ে বাড়ায় টাকার পরিমাণ।
গরিব দুঃখী মানুষ, সে ছোট্ট একটা জায়গা কিনছে, মনে করেন নামজারি করবে, নানান পদে অ্যাবাস্টেক থেকে শুরু করে আপনার নামজারির জন্য আলাদা করে তাকে টাকা দিতে হচ্ছে 15-20 হাজার টাকা।